প্রথম প্রশ্ন, মাসিকের রক্তের দাগ কাপড়ে থাকলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, শেখ বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়, আর ডান চোখ লাফালে কি হবে? তৃতীয় প্রশ্ন, শেখ সাদাস্রাব কাপড়ে লাগলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শেখ, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জাত মাওলাই করিম বান্দাদের জন্য অত্যন্ত করুণাময়, দয়াশীল, মায়াশীল। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সহি এবং সত্য স্বপ্ন, এবং এই স্বপ্নগুলোর সহি সহি ব্যাখ্যাও রয়েছে। তবে যেই স্বপ্নগুলো মানুষ অলীক কল্পনা থেকে দেখে, সারাদিন যা করে, সেগুলো আবার কখনো কখনো মানুষ শয়তানের মাধ্যমে স্বপ্ন দেখে থাকে। শয়তান স্বপ্ন দেখিয়ে থাকে বিভ্রান্ত করার জন্য, ধোকা দেওয়ার জন্য, ভয় দেওয়ার জন্য। এই স্বপ্নগুলো সহি নয়। তবে আল্লাহ যদি যেই স্বপ্নগুলো দেখান সেগুলো অবশ্যই সহি স্বপ্ন। তো আমরা এমন কিছু সহি স্বপ্ন সম্পর্কে উল্লেখ করব যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে শীঘ্রই সৌভাগ্য আসবে। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাউকে উপহার দিতে দেখে যে অন্য কেউ তাকে উপহার দিচ্ছে, এই স্বপ্নটি যদি দেখে তাহলে বুঝতে হবে যে যদি উপহার দেওয়ার যে জিনিসটি যেটি উপহার দিয়েছে সেটি যদি তার পছন্দনীয় হয় তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয় এবং তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা তাকে কল্যাণ এবং বরকত দান করবেন। কিন্তু যদি কোনো খারাপ জিনিস দিতে দেখে যেটা তার পছন্দ নয়, তাহলে এটি অবশ্য সতর্কবার্তা, কোনো খারাপ কিছু ঘটার আলামত। তবে স্বপ্নে যদি কোনো বৃদ্ধা মহিলা, মুসলিম মুমিন রমণী, হিজাব বোরকা পর্দা বৃদ্ধা মহিলা তাকে কোনো কিছু দিতে দেখে, উপহার দিতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ আসবে, বরকত আসবে এবং আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তবে যদি যুবক যুবতী কোনো কিছু একে অপরকে উপহার দিতে দেখে, উপঢৌকন দিতে দেখে, তাহলে এটি অকল্যাণ এবং ফিতনা ফাসাদের আলামত, এটি সতর্কবার্তা। তেমনিভাবে সৌভাগ্যের আরো কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উটের পিঠে বসতে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন, শীঘ্রই সে হজ নসিব হবে তার। আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা ব্যাপক ধন সম্পদ তাকে দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত। স্বপ্নে পুরুষ বা নারী যে কেউ এই স্বপ্নটি দেখবে যে আল্লাহ তাআলা সে উটের পিঠে বসেছে, বুঝতে হবে তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে শীঘ্রই ধনী হতে পারবে, আল্লাহ তাআলা বিভিন্ন নিয়ামত দিবেন, প্রচুর অর্থ সম্পদ দিবেন যে সে ধনী হতে পারবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ উটের গোশত খেতে দেখে, তাহলে উটের গোশত খেতে দেখারও ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ এবং বিভিন্ন নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ আলেম ওলামাদেরকে দেখে অথবা যারা ওয়াজ করে ওয়াইজিনদেরকে দেখে, ইসলামিক বক্তাদেরকে দেখে, তাহলেও এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে খুশির বার্তা দিচ্ছেন, সে খুশির বার্তা লাভ করবে শীঘ্রই, এবং সে যদি অসুস্থ থাকে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন এবং তার দুশমন তার কাছে পরাজয় বরণ করবে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে নিজেই ওয়াজ করছে, নিজেই একজন আলেম, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দান করবেন এবং সে দুনিয়া আখিরাতে সুসংবাদ লাভ করবে এবং সফলতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে সাদা স্রাব কাপড়ে লাগলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা। দেখুন প্রিয় দর্শক, সাদা স্রাব যদি কাপড়ে লাগে তাহলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কি হবে না, এটা আপনার বেশ কিছু বিষয় বুঝতে হবে। প্রথমত, নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে। তার মধ্য থেকে একটি পূর্ব শর্ত হলো, নামাজ আপনি যেই কাপড় পরে পরিধান করে নামাজ পড়বেন সেই কাপড় পাক হতে হবে, অর্থাৎ কাপড় পাক হতে হয় নামাজ সহি হওয়ার জন্য। এখন সাদা স্রাব আপনার পাক নাকি না পাক, যে কাপড়ে লেগেছে সেই কাপড় কি পাক হয়েছে, পাক রয়েছে নাকি নাপাক হয়ে গিয়েছে। দেখুন, মানুষের প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে যেগুলো বের হয় এগুলো অবশ্যই নাপাক। আর মহিলাদের সামনের রাস্তা দিয়ে যেহেতু সাদা স্রাব এই বিষয়টি এমন, সুতরাং এটা অবশ্যই নাপাক। আর এটা যদি আপনার কাপড়ে বেশি পরিমাণে লেগে যায়, এক দিরহামের বেশি পরিমাণে লেগে যায়, অর্থাৎ এক দিরহাম হলো এই যে হাতের হাতিলিতে যতটুকু জায়গা বা 5 টাকার কয়েন, তার চেয়ে যদি বেশি পরিমাণে লেগে যায় তাহলে সেই কাপড় নিয়ে আপনার নামাজ সহি হবে না। আর যদি কমও লাগে তারপরে ইচ্ছাকৃত সেই কাপড় নিয়ে আপনার নামাজ পড়া উচিত হবে না, অবশ্যই ধৌত করে পবিত্র করে তারপরে আপনার নামাজ পড়া চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়, আর ডান চোখ লাফালে কি হবে? দেখুন, অনেকে এই বিষয়ে বিভিন্ন কথা আমাদের সমাজে প্রচলিত আছে, অনেকে অনেক কথা বলে থাকে। এর মধ্যে থেকে কিছু কথা সহি আর কিছু কথা ভুল। প্রথমত অনেকে বলে থাকে যে বাম চোখ লাফালে বিশেষ অমঙ্গল হয়, দুর্ঘটনা ঘটে, অঘটন ঘটবে, বিশেষ ক্ষতি হবে, অভাব অনটন দেখা দিবে। আবার ডান চোখ লাফালে প্রচুর অর্থ সম্পদ আসবে। এই ধরনের কথাগুলো সহি কথা নয়, এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। হ্যাঁ, বিজ্ঞ ডাক্তাররা বলে থাকেন যে চোখ লাফানো এটি কোনো রোগের সতর্কবার্তা হতে পারে, অর্থাৎ বিভিন্ন স্ট্রেস অথবা বিভিন্ন আপনার পেরেশানির কারণে অনেক সময় বিভিন্ন রোগ দানা বাঁধতে পারে এবং সেই কারণে আপনার সতর্কবার্তা হিসেবে আপনার চোখ ফরকাতে পারে বা চোখ লাফাতে বা চোখ কাঁপতে পারে। এই জন্য যদি এক দুইবার এমন হয় তাহলে সেটা কোনো গভীর বিষয় নয়, সমস্যার বিষয় নয়। তবে যদি বারবার এমন হতে থাকে যে আপনার চোখ লাফাচ্ছে, চোখ কাঁপছে, তাহলে বিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তবে শরিয়াতের দিক থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো অমঙ্গল হওয়া, কোনো ক্ষতি হওয়া এমন কোনো কিছু বর্ণিত হয়নি। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাসিকের রক্তের দাগ কাপড়ে থাকলে সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মা বোনদের দেখা যায় যে তারা মাসিকের সময় যেই কাপড় পরিধান করে থাকেন, সালোয়ার অথবা যেটাই হোক, সেই সালোয়ারে বা সেই কাপড়ে মাসিকের রক্তের দাগ কিছুটা লালচে ভাব, ধৌত করার পরেও সেই লালচে ভাবটা থেকে যায়। এখন সেই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দেখুন প্রিয় দর্শক, পূর্বেই বলেছি যে নামাজ সহি হওয়ার জন্য কাপড় পাক হতে হয়, কাপড় পবিত্র হতে হয়। এখন আপনার যেই কাপড়ে মাসিকের রক্তের দাগ আছে সেই কাপড় পবিত্র আছে নাকি অপবিত্র হয়ে গিয়েছে, এই বিষয়টি আপনার বুঝতে হবে। দেখুন, প্রথমত কোনো নাপাকি যদি কোনো কাপড়ে লাগে এবং সেই কাপড় যদি পবিত্র হওয়া পরিমাণ ধৌত করা হয়, অর্থাৎ যেই পরিমাণ যেইভাবে ধৌত করলে কাপড় পবিত্র হয়ে যায় সেভাবে যদি ধৌত করা হয়, তথা তিনবার ভালো করে নিংড়ে তারপরে কাপড় ধৌত করা হয়েছে, তারপরে এভাবে ধৌত করার পরেও সেই নাপাকের রং যায়নি, এখনো রং আছে, যেমন রক্তের দাগ অথবা মানুষের মলের যে হলুদ দাগ যদি থেকে যায়, তাহলে এই কাপড় নিয়ে নামাজ হবে কি হবে না? দেখুন, নামাজ হয়ে যাবে। কেননা যদি আপনার পবিত্র করা পরিমাণ, যদি কাপড় যে পরিমাণ ধৌত করলে পবিত্র হয়, ওই পরিমাণ ধৌত করার পরে যদি অন্য কিছু থেকে যায়, কিছুটা গন্ধ আসে অথবা আপনার কিছুটা নাপাকির রং থেকে যায়, তাহলে এতে কাপড় নাপাক হয় না বা নাপাক থেকে যায় না, বরং সেই কাপড় পাক হয়ে যায়। যেহেতু পাক হয়ে যায় সেক্ষেত্রে আপনার সেই কাপড়ে নামাজ পড়া বৈধ হবে, জায়েজ হবে। তবে উত্তম হলো সাবান ইত্যাদি ব্যবহার করে চেষ্টা করবে যে রং টং যা আছে এগুলো দূর করে ফেলতে, কেননা এটা তো রুচিরও বিষয়।